বাঁশকান্দি ব্লক কংগ্রেস সংখ্যালঘু বিভাগের উদ্যোগে জনপ্রিয় শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি, সঠিক তদন্তের দাবি। সোনাই সমষ্টির অন্তর্গত বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের উদ্যোগে রবিবার প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের মৃত্যুর এক মাস পূর্তি উপলক্ষে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রদ্ধাঞ্জলি উপলক্ষে এদিন একটি বাইক র্যালি বের করা হয়। র্যালি শেষে গোবিন্দপুর আলগাপুরে প্রয়াত শিল্পীর ছবিতে মাল্যদান ও দুই মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়। পরে তার আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া মেহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআইসিসি সংখ্যালঘু বিভাগের সম্পাদক ইকবাল আহমেদ, কাছাড় জেলার সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি নূর আহমেদ সহ কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও স্থানীয় জনসাধারণ। বক্তব্য রাখতে গিয়ে ইকবাল আহমেদ বলেন, জুবিন গার্গ কেবল আসামের নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক অহংকার। তার মৃত্যুকে ঘিরে যে প্রশ্ন উঠেছে তার সঠিক ও নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং সরকার যেন দ্রুত সুবিচার নিশ্চিত করে সেই দাবি জানাই। কাছাড় জেলা সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর বলেন, জুবিন গার্গ আমাদের হৃদয়ের মানুষ ছিলেন। তার অবদান আসামের সংস্কৃতি ও ঐক্যের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠানে উপস্থিত কংগ্রেস কর্মী ও সাধারণ মানুষ মোমবাতি প্রজ্বলন করে এবং জুবিন গার্গের জনপ্রিয় গান পরিবেশনের মাধ্যমে তার স্মৃতিকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন।
अ, मुझे कांग्रेस माइनॉरिटी डिपार्टमेंट के जो राष्ट्रीय अध्यक्ष हैं इमरान प्रतापगढ़ी जी ने मुझे मुझे यहाँ पे उन्होंने मुझे भेजा है। आज हमारे ब्लॉक बांसकंदी ब्लॉक अल्पसंख्यक विभाग की तरफ से जुबिन दा के लिए कार्यक्रम रखा गया था। चूँकि आज एक महीने पूरे हुए हैं और पूरा आसाम जस्टिस मांग रहा है कि न्याय मिलना चाहिए, हमें वो पता होना चाहिए कि कैसे हादसा हुआ जुबिन दा के साथ में। और दो दिन पहले राहुल जी भी आकर के गए थे। आज पूरे आसाम में कांग्रेस पार्टी प्रोग्राम ऑर्गेनाइज करके जुबिन दा को याद कर रही है और डिमांड कर रही है कि जस्टिस मिलना चाहिए। एक ही नारा, we want justice, Zubeen दा को इंसाफ मिले। इसी ताल्लुक से आज ये यहाँ पे प्रोग्राम रखा गया है। न, तमाम नौजवान साथियों ने एक बाइक रैली करके एक पूरे शहर के अंदर से आते हुए यही आवाज़ उठा रहे थे कि जुबिन दा को इंसाफ मिलना चाहिए, we want justice, Zubeen दा को इंसाफ मिले। और यहाँ पर तमाम लोग, जो हज़ारों लोग यहाँ पर जमा हैं, हमारे ज़िला के अध्यक्ष अंसार हुसैन साहब, इनकी पूरी टीम, और आज पूरा आसाम यही मांग कर रहा है जो हम मांग कर रहे हैं कि जुबिन दा को इंसाफ मिलना चाहिए, पता चलना चाहिए उनके परिवार को कि आखिर कैसे क्या हुआ था और जो अपराधी हैं उनको सज़ा मिलनी चाहिए।
আজকে আমরা বাঁশকান্দি ব্লক কংগ্রেস সংখ্যালঘু বিভাগের ব্যবস্থাপনায় আমরা প্রয়াত জুবিন গার্গের জন্য বাঁশকান্দি আমরা বিশেষ করে প্রথমে আমরা একটা বাইক র্যালির মাধ্যমে জুবিন গার্গকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি এবং বিশেষ করে আমরা বাঁশকান্দি গোবিন্দপুরে এসে আমরা আমাদের বাইক র্যালি সমাপ্তি করেছি, করে এখানে জুবিনদার জন্য আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি এবং বিশেষ করে দুই মিনিট নীরবতা পালন করেছি এবং আমরা আমাদের এখানে একজন মৌলবী দোয়া দিয়েছেন জুবিন গার্গ যাতে স্বর্গবাস করেন, সেটার জন্য বিশ্ব শান্তি আমরা কামনাও করেছি। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এআইসিসি মাইনরিটি ডিপার্টমেন্টের সেক্রেটারি ইকবাল আহমেদ সাহেব এবং আমার এখানে ব্লক কংগ্রেস কমিটির কর্মকর্তা সবাইকে আমি অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আজকে জুবিন গার্গের জন্য আপনারা একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।